দিনহাটার নটকোবাড়ি এলাকায় ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী সদস্যদের বিরুদ্ধে স্থানীয় বাসিন্দাদের মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনায় এলাকায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় এবং বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল। তবে শেষ পর্যন্ত আলোচনার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। স্থানীয় সূত্রের খবর, রবিবার বিএসএফ জওয়ানদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের কোনো বিষয় নিয়ে তর্কাতর্কি হয়। এই ঘটনাকে কেন্দ্র করে বিএসএফ সদস্যরা বেশ কয়েকজনকে স্থানীয়কে ধরে মারধর করে। এর প্রতিবাদে সোমবার স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভের পরিকল্পনা করেছিলেন। সোমবার নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ, বিএসএফ আধিকারিক, স্থানীয় জনপ্রতিনিধি ও বাসিন্দাদের উপস্থিতিতে একটি শান্তি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফ এর পক্ষ থেকে ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা হয় এবং ভবিষ্যতে এমন ঘটনা না ঘটার আশ্বাস দেওয়া হয়। গোবরাছড়া নয়ারহাট অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি আনসার আলী আহমেদ জানান, এ নিয়ে থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। যদিও এটি প্রথম নয় যে বিএসএফ এর বিরুদ্ধে সীমান্তে স্থানীয়দের ওপর হামলার অভিযোগ উঠেছে। এর আগেও একাধিকবার এমন ঘটনা ঘটেছে, যার প্রতিবাদে স্থানীয় মন্ত্রী উদয়ন গুহ ক্ষোভ প্রকাশ করেছেন। তবে এবারের এই ঘটনায় বিএসএফ এর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেওয়া হয়নি।
ঘটনা হলো, কালকে রাত 8:30 9টার দিকে নটকোবাড়ি সংলগ্ন এলাকায়, বর্ডার এলাকায় আমাদের এখানকার একজন লোক, তারা বাজার করে বাড়ি যাচ্ছিল। এমতো অবস্থায় রাস্তায় বিএসএফ তাদেরকে মারধর করে। শুনলাম একজন নয়, কয়েকজনকে মারধর করছিল। এটা রাত্রিবেলার ঘটনা আমরা শুনছিলাম। তো আজকে আমার এই এলাকার পঞ্চায়েত প্রতিনিধি পাঁচজন ছিল, সুগারিকুটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিল। আমি এখানে আসার পরে বিএসএফের সঙ্গে আমরা বসলাম, তারা আমাদের সঙ্গে কথা বলল, ওদের বিএসএফের আধিকারিকরা ছিল, তারা কথা বললো, এটা আমাদের ভুল হয়ে গেছে, তারা মাপসাপ নিয়েছিল এবং বলছিল ভবিষ্যতে আর এ ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে, তারা সেই প্রতিশ্রুতি দিয়েছিল। এইরকম আলোচনার পরে আমরা সেখান থেকে একটা সৌহার্দ্যমূলক আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা সেখান থেকে চলে আসি। এই ঘটনা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।